ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এজিএস পদেই লড়ছেন আটাশ প্রার্থী, যাদের অধিকাংশই স্বতন্ত্র। আবার সংগঠনের হয়ে কাঙ্ক্ষিত পদ না পাওয়ায় স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন কেউ কেউ। নিজেদের ইশতেহার তুলে ধরে প্রচারে ছুটছেন সবাই। তারা বলছেন, যোগ্য প্রার্থীকেই বেছে নেবেন ভোটাররা।
ডাকসু নির্বাচনে এবার বৈধ এজিএস প্রার্থী আঠাশ জনের মধ্যে ছাত্র চব্বিশ আর ছাত্রী চারজন। ভোটে জিততে নানা প্রতিশ্রুতি দিয়ে ক্যাম্পাসে সরব সবাই। নিজেদের পরিচিতি, কাজ ও স্বকীয়তা বজায় রেখেই দিয়েছেন নির্বাচনী ইশতেহার। ছাত্রদল প্যানেলে এই পদে লড়াই করছেন তানভীর আল হাদি মায়েদ। জানালেন, জিতলে ডাকসুকে নিয়মিত করতে কাজ করবেন তিনি।
ক্যাম্পাসের শিক্ষার্থীদের অধিকারের জন্য ডাকসু শুধু কথা বলবে, এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে ডাকসুর জন্য একাডেমিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ক্যাম্পাসকে আমরা রাজনৈতিক ক্যাম্পাসের বাইরে একাডেমিক ক্যাম্পাস হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে চাই।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
এজিএস পদে আরেক প্রার্থী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মহিউদ্দিন খান। শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে দক্ষতা বাড়াতে কাজ করার প্রতিশ্রুতি তার।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক কিছু চায় এরকম না, তাদের বেসিক যে ফান্ডামেন্টাল নিডগুলো আছে সেগুলো পূরণ করা, তার আবাসন, তার খাদ্য এবং এর বাইরে তার স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড কিছু কাজ, যে কাজগুলো তাকে হেল্প করবে পরবর্তী সময়ে।
এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের পাঁচজন। তবে সংগঠনের প্যানেল থেকে লড়ছেন আশরেফা খাতুন, আর কাঙ্ক্ষিত পদ না পাওয়ায় স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন অন্যরা।
এই ইশতেহারের কিছু কিছু দফা আছে যেগুলো নির্বাচিত হলে এক বছরের মধ্যে বাস্তবায়ন করা খুবই সম্ভব। কিছু কিছু দফা আছে যেগুলো ইনিশিয়েট করে যেতে হবে, ওটা একটু দীর্ঘমেয়াদী।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় রূপান্তরের যে ইনিশিয়েটিভগুলো নেওয়া যায় সেই ইনিশিয়েটিভটা আমি নেওয়ার চেষ্টা করব। সবাই তো অনেকগুলো ইশতেহার দিচ্ছে, তো এই ইশতেহারগুলো কে কতটুকু পূরণ করছে এই জবাবদিহিতাটা আমি ইনশিওর করব।
উনিশশো তিয়াত্তর সালে যে অর্ডার সেটা আসলে পৌঁছে গেছে, আমাদের যে ভিত্তিটা ছিল সেটা পৌঁছে গেছে। তো আমরা আমি নির্বাচিত হলে উনিশশো তিয়াত্তর সালে যে অর্ডারটা আছে সেটাকে পুনর্লিখন করব।
এই পদে প্রতিরোধ পর্ষদ প্যানেলের প্রার্থী জাবির আহমেদ জুবেল। ক্যাম্পাসে কোনো রাজনৈতিক মতাদর্শের একচ্ছত্র আধিপত্য কায়েম করতে দেয়া হবে না বলে বদ্ধপরিকর তিনি।
আমরা কোনোভাবেই এই বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার দখলদারিত্ব, সন্ত্রাস এবং হচ্ছে নির্যাতনের যে রাজনীতি, সেই রাজনীতি ফিরে আসতে দিব না। আমরা কোনোভাবেই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসুকে কোনো ক্ষমতার অংশ হতে দিব না।
এছাড়া এজিএস পদে স্বতন্ত্র প্রার্থিতা ঘোষণা করেছেন বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে সোচ্চার Mohiuddin Roni. Sultana Swarna, D B C news, Dhaka.